নো বল, নো বল এবং ব্যাটসম্যান আরো একটি ফ্রি হিট পাবেন। ব্যাটসম্যান আকবর অলরেডি দুইশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। বরিশালের রান রেট কিন্তু এখনো বিশের উপরে, তবে বলা যায় যে কিছুটা স্লো হয়ে গেছে রান রেট, একটু আগেই যেটা বাইশ ছিল। ও আবারও ফুল টাস এবং সিক্স। ব্যাটসম্যান বিশাল দশ বলে ছাব্বিশ রানে পৌঁছে গেলেন। এগারো ওভার দুই বলে বরিশালের সংগ্রহ দুইশো বিশ রান, তিন উইকেট হারিয়ে। আবারও সিক্স, আবারও সিক্স। বিশাল এগারো বলে বত্রিশ। বরিশালের রান পার্টনারশিপ নয় বলে তেত্রিশ রানের। বলা যায় যে তিনশো রান হবে এই টুর্নামেন্টের প্রথম তিনশো। বলার সাখাওয়াত দৌড় শুরু করলেন এবং বল করলেন, আবারও শর্ট এবং সিক্স, আবারও সিক্স। ব্যাটসম্যান বিশাল বারো বলে আটত্রিশ রানে পৌঁছে গেলেন। বিশালের পকেটও কিন্তু একটু একটু করে ভারী হচ্ছে। বলার সাখাওয়াত দৌড় শুরু করলেন এবং বল করলেন, গ্যাপ, চার রান। তেত্রিশ বলে তেরো বলে বিয়াল্লিশ রানে পৌঁছে গেলেন ব্যাটসম্যান আকবর। এগারো ওভার পাঁচ বলে বরিশালের সংগ্রহ দুইশো ছাপ্পান্ন রান, তিন উইকেট হারিয়ে। বলার সাখাওয়াত একজন কমেন্টে বলেই ফেললেন শোকাহত নারায়ণগঞ্জ টিমের জন্য। ও বিশাল শট এবং আরো একটি ছক্কার মার। চোদ্দ বলে একান্ন রানের পার্টনারশিপ বরিশাল বাদশাহ। Run rate almost twenty two. Manoj আবারও দৌড় শুরু করলেন এবং আরো একটি বিশাল ছক্কার মার, আরো একটি বিশাল ছক্কা। মনোজ এক ওভার তিন বলে অলরেডি আটচল্লিশ রান দিয়ে ফেলছেন।
বারো ওভার তিন বলে বরিশালের সংগ্রহ দুইশো সত্তর রান, তিন উইকেট হারিয়ে। এবং আরো একটি বিশাল ছক্কার মার, বল যাচ্ছে যাচ্ছে এবং সিক্স। বল খুঁজে পেল তার সীমানা, তবে সেটা আউট অফ the stadium. নারায়ণগঞ্জের বোলাররা মনে হয় পুরোই দিশেহারা। ও ব্যাটসম্যান বিশাল হাঁকিয়েছিলেন, তবে ব্যাটে বলে কানেক্ট হয়নি। ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে একটি রান। ব্যাটসম্যান বল, ও একদম সোলো এবং আরো এক দুর্দান্ত ফিল্ডিং এবং দুটি রান। বোলার দৌড় শুরু করলেন এবং ব্যাটসম্যান হাঁকিয়েছেন এবং আরো একটি ছক্কার মার। শেষ ওভারের খেলা চলছে, তিনশো পার হবে সেটা বলাই যায়। আকবর সতেরো বলে ফিফটি স্পর্শ করলেন, একান্ন রানে অপরাজিত। দেখা যাক তিনি কতটুকু ভালো ফিনিশ করতে পারেন। এ বলটা একটা লাফিয়ে উঠছিল, ব্যাটসম্যান আকবর বুঝতেই পারেননি, অনেকটা তার মুখে হাসি, ওমা এটা কি করলাম। আরো একটি ছক্কার মার বরিশাল বাদশাহ, দুইশো নব্বই রান আকবরের ব্যাট থেকে। আকবরের কিন্তু পকেট এই জন্য ট্যাপ টেনিস ক্রিকেটের সৌন্দর্য। বোলার মোস্তফা আবার দৌড় শুরু করলেন এবং বল করলেন আকবরের ব্যাটে আবারও সিক্স। বরিশাল বাদশাহ দুইশো ছিয়ানব্বই তিন উইকেট হারিয়ে।
Out of the stadium, Bishal six এবং বরিশাল বাদশাহ প্রথম দল হিসেবে তিনশো রানের মাইল ফলক স্পর্শ করলেন এই টুর্নামেন্টে। বাদশাহ যেন বাদশার মতোই খেলছেন। ইনিংসের শেষ বলটি মোকাবেলা করবেন, তবে ব্যাটে বলে কানেক্ট হয়নি, একটি রান। ও এক্সট্রা আরো একটি রান।